নিয়ম না মেনে যত্রতত্র রাস্তা পারাপার হলে বা ট্রাফিক সিগন্যাল অমান্য করলে পথচারীদের জরিমানার বিধান রেখে আইন করতে যাচ্ছে বাহরাইন সরকার। গালফ ডেইলি নিউজ এই খবর দিয়েছে। দেশটির সংসদে এ নিয়ে প্রস্তাব উঠেছে। তাতে বাহরাইনের সংসদের স্ট্র্যাটেজিক থিঙ্কিং ব্লকের নেতারা বলছেন, ট্রাফিক সিগন্যাল না মেনে রাস্তা পার হওয়া শুধু নিজের জীবনের ঝুঁকি বাড়ায় না, বরং অপ্রয়োজনীয় দুর্ঘটনার কারণ হয়। তাই আইনটি কেবল কাউকে শাস্তি দেয়া নয়, বরং পথচারীদের জীবনও বাঁচাবে। পথচারীদের সচেতন করা ও সড়কে মানুষের নিরাপত্তা বাড়ানো আইনটির অন্যতম লক্ষ্য হবে। যদি আইনটি কার্যকর হয়, তাহলে বাহরাইন যুক্ত হবে সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, জার্মানি, দক্ষিণ কোরিয়া ও ইরানের মতো দেশগুলোর তালিকায়, যেখানে ট্রাফিক সিগন্যাল ভেঙে রাস্তা পারাপার হলে আইনত শাস্তির আওতায় পড়তে হবে। অনুমোদন পেলে ২০২৬ সালে আইনটি কার্যকর হতে পারে। ওমানের আল উস্তা গভর্নরেটে অনিরাপদ যানবাহনের বিরুদ্ধে অভিযান শুরু করেছে স্থানীয় পুলিশ বিভাগ। টাইমস অফ ওমান এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, যেসব গাড়ি অনুমোদন ছাড়াই যাত্রী পরিবহনে ব্যবহার করা হচ্ছে বা যাত্রীবাহী পরিবহনের মানদণ্ড পূরণ করছে না, সেগুলোকে আটক করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। কর্তৃপক্ষ জানিয়েছে, জনগণের নিরাপত্তা রক্ষায় এবং সড়ক দুর্ঘটনা প্রতিরোধে এই অভিযান অব্যাহত থাকবে। সম্প্রতি আল উস্তা গভর্নরেটে দুকুম এলাকায় একটি সড়ক দুর্ঘটনায় ৮ বাংলাদেশি নিহত এবং ২ জন গুরুতর আহত হয়। নিহতদের মধ্যে ৭ জন চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলার সারিকাইত ইউনিয়ন এবং রাউজানের বাসিন্দা ছিলেন। এই দুর্ঘটনার পর থেকেই পুলিশ বিশেষ নজরদারি জোরদার করেছে, যেন অনিরাপদ যানবাহনের মাধ্যমে আর কোনো প্রকার প্রাণহানি না ঘটে। কুয়েতে অপরাধ দমন ও আইন শৃঙ্খলা জোরদারে শুরু হয়েছে ব্যাপক নিরাপত্তা অভিযান। সম্প্রতি আল খাইরান এলাকায় পরিচালিত এই অভিযানে পুলিশের হাতে ধরা পড়েছে মাদক, চুরি হওয়া যানবাহন এবং একাধিক রেসিডেন্সি আইনের লঙ্ঘনকারী। আরব টাইমস এই খবর দিয়েছে। অভিযানে ১২টি ওয়ারেন্টভুক্ত গাড়ি, একটি চুরি হওয়া মোটরসাইকেল এবং মাদক সংক্রান্ত ২টি মামলা দায়ের করা হয়েছে। এছাড়া রেসিডেন্সি পারমিটের মেয়াদ শেষ হওয়া ৬ জন, কর্মস্থল থেকে পলাতক ৯ জন এবং পরিচয়বিহীন ৭ জন এবং অন্যান্য অপরাধে আরও কয়েকজনকে গ্রেফতার করে পুলিশ। এ সময় ট্রাফিক আইন ভঙ্গের জন্য ৩৪৯টি ঘটনা শনাক্ত করা হয়। নিরাপত্তা বাহিনী জানিয়েছে, অপরাধ দমন এবং নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে এমন অভিযান দেশ জুড়ে অব্যাহত থাকবে। ফলে এ নিয়ে বাংলাদেশিদের সতর্ক থাকার কথা বলছেন প্রবাসীরা। সৌদি আরবে অবৈধভাবে বসবাস ও কাজ করার অভিযোগে ৩১,৩৪৪ জন প্রবাসীর বিরুদ্ধে বর্তমানে আইনি প্রক্রিয়া চলছে। এর মধ্যে ২৯,৮৪০ জন পুরুষ এবং ১৫০৪ জন মহিলা। সৌদি গেজেট এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য মতে সম্প্রতি পরিচালিত বিপুল সংখ্যক অবৈধ অভিবাসীকে গ্রেফতার করা হয়েছে, যাদের মধ্যে অনেকেই অভিবাসন, শ্রম ও সীমান্ত আইন লঙ্ঘনের জন্য দায়ী। শুধুমাত্র গত সপ্তাহে ২১,৪০৩ জন প্রবাসীকে আটক করা হয় এবং ১১,৮৪৯ জনকে ইতোমধ্যেই দেশটি থেকে বহিষ্কার করা হয়েছে। আর ৩১,৩৪৪ জন প্রবাসীর বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। আটককৃতদের ৯৯% ইয়েমেনি এবং ইথিওপিয়ান নাগরিক এবং ১% অন্যান্য দেশের বলে খবরে বলা হয়েছে।